হ্যাঁ, আমাদের আর একটা গাছ লাগানো হচ্ছে, এই
গেলে আমি দেবো।
তুমি লাগাও একটা, সেক্রেটারি লাগাও।
গাছটার নাম কি হবে স্যার? আচ্ছা, সেক্রেটারি, সহ সেক্রেটারি।
সেক্রেটারি সহ সেক্রেটারি মিলে গাছ লাগাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এনজিপি ফুলবাড়ি কেন্দ্রের যে সেক্রেটারি সহ সেক্রেটারি
হ্যাঁ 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 হ্যাঁ
দুজনে মিলে, অজয় এবং গৌতমবাবু দুজনে মিলে গাছ লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সমাজের প্রতি দায়বদ্ধ, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আমাদের কাজগুলো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, অজয় স্যার আছেন এবং গৌতম স্যার আছেন, তাই তো?
গৌতম স্যার আছে, হ্যাঁ।
আচ্ছা, আমাদের গৌতম স্যার আছেন এবং অজয় স্যার আছেন, এনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আরও বৃক্ষরোপণ অভিযান চালিয়ে যাচ্ছি। এই গাছটার নামটা একটু বলতে পারেন?
এটা হলো চালতা গাছ।
চালতা গাছ। বা চালতা গাছ খুব ভালো, এটা ধরুন খাওয়ার, চালতা ভালো একটা সবজি, তাই না?
সবজি কি সবচেয়ে বড় হচ্ছে যে জঙ্গলে চালতা গাছ হাতির খুব ভালো খোরাক,
এলিফ্যান্ট ফ্রুট।
তাই?
এলিফ্যান্ট ফুড বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমার জানা ছিল না।
এটা হচ্ছে হলো অ্যাকচুয়ালি কথায় প্রসঙ্গে বলা হয় যে চালতাটা হচ্ছে হলো হাতির আপেল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হাতির আপেলকে যাওয়া যে প্রোটিনটা পায়, চালতাকে সেই প্রোটিনটা ওরা এনার্জি করে।
ও বাহ বাহ বাহ, হাতির আপেল হচ্ছে চালতা।
আপনার চালতা, হ্যাঁ, ঠিক আছে।
বাহ বাহ বাহ, সুন্দর। এই তথ্যটা আমার জানা ছিল না। এই বিভিন্ন আপনি মানে সৎসঙ্গে স্বর্গে বাস, আমি আজকে বিজ্ঞান মঞ্চে আছি বলে এই তথ্যটা জানতে পারলাম।
না না, আমাদের আমাদের দুর্ভাগ্য, আমরা সবাইকে নিয়ে আসতে পারছি না, আমরা বিজ্ঞান আনতে পারছি না।
হ্যাঁ না, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা চাই প্রতি কটা লোক বিজ্ঞানের সঙ্গে যুক্ত হোক।
বাহ,
এবং আমাদের সবচেয়ে বড় এটা হচ্ছে আমরা কোনো অরাজনৈতিক রাজনৈতিক দল একটা, এখানে আমরা, হ্যাঁ, আমরা হচ্ছে কোনো রাজনীতিতে বিশ্বাসই করি না।
অরাজনৈতিক দল বিশ্বাস করে না, বাহ,
যে যার মতো ভোট দিচ্ছে আমাদের সেই ব্যাপার নেই, কিন্তু আমাদের এখানে কোনো রাজনীতির ব্যাপারটা নিয়ে আলোচনা নেই।
না না, বাহ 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 বাহ।
আমরা রাজনীতিটা দূরে সরিয়ে রাখি
আমি এই বিষয়ে খুব আপ্লুত, কারণ আমিও কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নেই।
না।
এটাই হচ্ছে।
এবং খালি তা না, আমরা রক্ত নিয়ে কাজ করছি, রক্ত নিয়ে সংকট হচ্ছে, রক্ত নিয়ে কাজ করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে রক্তগুলো আমাদের যে আমাদের কীভাবে শরীরে রক্ত দরকার, এবং রক্ত নিয়ে সেমিনার করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
আমাদের স্কুলে ইলেভেন টুয়েলভের বাচ্চাদের রক্ত নিয়ে বোঝাচ্ছি যে রক্ত তুমি কখন দিতে পারবে, রক্ত ভূমিকা কী, রক্ত গ্রুপ কী, হ্যাঁ, কখন রক্ত দিতে পারবে, মেয়েদের শারীরিক সমস্যা থাকলে বসে রক্ত দিতে পারবে কি না, নানা বিষয়ে আমরা আলোচনা করে করছি।
আচ্ছা, রক্তর ভূমিকা সম্বন্ধে সচেতন। হুম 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 হুম
এ নিয়ে আমরা রক্ত নিয়ে আমরা কাজ করছি।
হুম হুম
যে সমাজের মানে আমরা চেষ্টা করি সমাজকে কিছু আমাদের কিছু ফিরিয়ে দেওয়া, যে তারা যে ভবিষ্যৎ মানে পরের ভবিষ্যৎ জন্য আমাদের যে প্রজন্ম আমাদের কোশ্চেন না করতে পারে তোমরা কী দিয়েছো, ঠিক আছে,
হুম হুম পরবর্তী প্রজন্মকে কি দিয়েছ? শিক্ষার সঙ্গে তাদের সাংস্কৃতিক চর্চা এবং বিজ্ঞান মনস্কতা তৈরি করা।
চর্চা এবং তৈরি করার চেষ্টা করছি আমরা, ঠিক আছে।
বাহ বাহ বাহ, সুন্দর।
এটা আমাদের উদ্দেশ্য। জানি না আপনাদের শুভেচ্ছা ভালোবাসা থাকলে আশা করি পরবর্তীকালে আমরা এবার আর তো এগিয়ে যাব।
না, অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা পাবো, সাধারণ মানুষের সহযোগিতা পাবো।
হ্যাঁ,
সেই সহযোগিতা নিয়ে আমরা আগামী দিন আমরা চলবো। আপনাদের সহযোগিতাই আমাদের পথের পাথেয়।
একদম। আমরা একটা সব কথা বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন,
বাহ বাহ বাহ, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমাদের মোটো, মূল মন্ত্র।
মূল মন্ত্র, মূল মন্ত্র। হ্যাঁ, ভালো থাকুন।
সুস্থ থাকুন, ভালো থাকুন। বাহ, ঠিক আছে। আমাদের সেক্রেটারি মহাশয় তো কিছু বলুন, কিছু একটু তো বলুন।